যারা ভুল স্বীকার করার মানসিকতা রাখেন না, তাদের পার্টনারের মানসিক স্বাস্থ্য ভালো থাকা সম্ভব নয়। এটি ছেলেমেয়ে উভয়ের জন্য সমানভাবে প্রযোজ্য। অনেকেই মনে করেন তারা শুধু প্রতিক্রিয়ায় খারাপ আচরণ করেন এবং নিজের থেকে কিছু বলেন না, কিন্তু এটা ভুল ধারণা। এই অহংকার নিয়ে পার্টনারকে আজীবন ভালোবাসায় ধরে রাখা যায় না, বরং একটু একটু করে তাকে হারাতে হয়। একসঙ্গে থাকা মানে শুধু শারীরিক উপস্থিতি নয়, মানসিক সংযোগই আসল, যেখানে শারীরিক ঘনিষ্ঠতা অনেক কম গুরুত্বপূর্ণ। একজনের ভুলে যদি অন্যজন কষ্ট পায়, তাহলে দুঃখিত বলা বা সহানুভূতিশীল হওয়া খুব জরুরি। একটি সম্পর্ক কেবল বিছানা, সন্তান বা রান্নাঘরের মধ্যে সীমাবদ্ধ নয়। সম্পর্ক মানে হল প্রাধান্য দেওয়া, দায়িত্ব নেওয়া, যত্ন করা এবং মনোযোগ দেওয়া। যদি আপনি বারবার ভুল করেন, কটু কথা বলেন এবং তারপর স্বাভাবিক আচরণ করেন, তবে সম্পর্ক স্বাভাবিক থাকার সময় বেশি দিন নয়। এমনকি পশুরাও তাদের সঙ্গীকে রাগ বা অভিমান ভাঙাতে চেষ্টা করে, কারণ তারা তাদের সঙ্গীকে আশ্বস্ত করতে চায়। আপনার যদি মনে হয় হঠাৎ করে স্বাভাবিক আচরণই যথেষ্ট, তবে সেটি ভুল। আপনার পার্টনারের মনে তৈরি হওয়া অনীহা, হতাশা ও বিরক্তি কত বড় তা কল্পনাও করা কঠিন। স্বাভাবিক ও অস্বাভাবিক আচরণের মাঝে থাকে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ মানে হল ভুল স্বীকার করা, অভিমান বা অভিযোগের সমাধান খোঁজা এবং সহানুভূতিশীল হয়ে পরিস্থিতি সামাল দেওয়া। এই নিয়ন্ত্রণ এড়িয়ে গেলে বুঝতে হবে অতীতের ভুলগুলো জমতে শুরু করেছে। হয়তো আপনার পার্টনার এখনও সম্পর্ক টিকিয়ে রেখেছেন, কিন্তু ক্ষত বয়ে বেড়াচ্ছেন। কথার আঘাতে তৈরি হওয়া ক্ষত প্রলেপ না পেলে তা একদিন বড় সমস্যা হয়ে যাবে। তখন সেটি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই ভালোবাসা টিকিয়ে রাখতে কিছু কথা বলার যেমন প্রয়োজন, তেমনি কিছু কথা বন্ধ রাখার দায়িত্বও নিতে হয়। শুধু এক ছাদের তলায় থাকা বা নিয়মিত কিছু করা ভালোবাসার দায়িত্ব নয়। ভালোবাসা মানে হল একে অপরের অনুভূতি বোঝা এবং যত্ন নেওয়া।